বলেছিলাম যে আজ সন্ধ্যে 7টার সময় আবার লাইভে আসছি, তো আমি চলে এসেছি। সঙ্গে আজ আমার হাজব্যান্ড নেই, আমি একাই লাইভে এসেছি। সকালে দুজনে লাইভ করেছিলাম, এখন আমি একাই চলে এলাম। তো আজ আমি কি বলবো তোমাদেরকে, আজ সারাদিন আমি কিভাবে কাটিয়েছি, এই বৃষ্টির দিনে কিভাবে কাটিয়েছি সেই সম্পর্কিত কিছু বিষয় নিয়ে বলবো কথা। তো আজ আমি খুব সকালে উঠে পড়েছি তোমাদেরকে সকালে বলেইছি, আমার হাজব্যান্ড আমাকে একদম ভোর ভোর ঘুম থেকে উঠিয়ে দিয়েছে। একদম ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি, একদম ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই লাইভে চলে এসেছি। কি হলো দিয়ে একদম ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে লাইভে আমার মন ওদের দিকে চলে যাচ্ছে, ওরা বাইরে আছে তো ওই জন্য। আজকে সকালবেলা লাইভ করলাম, তো লাইভ করার পরে ভাবছি যে লাইভ এসেইছি যখন, লাইভে ড্রেস ফ্রেস পরেছি, একটু সাজগোজ তো করেইছি, সাধারণত বাড়িতে যেরকম থাকি সেরকম না, লাইভে এসেছি একটু সাজগোজ করেছি। আমি বললাম তাহলে ড্রেসটা যখন পরেইছি তাহলে কি আর করবো, একটু চলো শর্ট ভিডিও করি। কিন্তু কি করবো দেখো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বড় ভিডিও তো একটাও বানাতে পারিনি, তাই ঠিক করলাম কিছু শর্ট বানিয়ে নিই। তো আমার হাজব্যান্ড ছাতা ধরে ফোনের ক্যামেরা ধরেছিল, আর আমি ঠিক করলাম যে কিছু শর্ট করব বলে উপরে ছাদে চলে গেলাম। ছাদে যেয়ে ছাদে কিছু শর্ট বানিয়েছি, মানে প্রচণ্ড ভিজেছি। কাল তো আমি ভিজেইছি বন্ধুরা, কি বলবো, মানে যেহেতু বলেছি আমার ঠান্ডা লাগেনি, সত্যি আমার বৃষ্টিতে একদম ঠান্ডা লাগেনি, তবে বলছি কিন্তু বোঝা যায় এখনও তো বুঝিনি যে ঠান্ডা লেগেছে বলে, কারণ আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। আমি যখন ছোটোবেলায় ছিলাম তখনও খুব ভিজতাম, আর এখন বিয়ের পর সেরকম সুযোগ পাইনি ভেজার, কারণ বাড়ির কাজকর্ম, তারপরে এই শুটিংয়ের কাজ টাজ করতেই টাইম কেটে যায়। তো কালকে আমি ইচ্ছে করে ভিজেছি, আর আজকে তো শর্ট করবো বলে ভিজেছি। তো ছাদে কতগুলো শর্ট বানিয়ে নিয়েছি। তারপরে ছাদে সে বললো, আমার হাজব্যান্ড বলছে ছাদে সবসময় শর্ট বানাবে, চলো তাহলে একটু বাইরে চলো, বাইরেও শর্ট বানাবো। তো বাইরেও গেলাম, বাইরে যেখানেতে সাধারণত তোমরা দেখে থাকবে আমরা এই বাইরের সামনেটাই সাধারণত ওইখানেতেই ভিডিও করি। তো আমরা বাইরে যাই, আসলে আমাদের ওয়াইফাই আছে এই সামনে করলে আমাদের একটু সুবিধা হয়, মানে সব কিছু জিনিস ফোনের নেটে আপলোড করতে তো একটু দেরি হয়, তাই জন্যে আমরা যাই বাইরের দিকে ভিডিও করতে। কিন্তু ওখানে গেলেও মানে প্রচণ্ড, যেটা মানে বাড়ির সামনে থাকলে ভিডিওটা ধরো আমরা যেখানে চারটে বানাতে পারবো সেখানে দূরে যাচ্ছি, আমরা হয়তো শর্ট সেখানে দুটো বানাতে পারবো, আমাদের মানে ফোনের নেটে একটু টাইম লাগে। তো আমরা সাধারণত ওই জন্য সামনেই করি। তো এই সামনেই আজকে কারেন্টটাও ছিল, কারেন্ট আজকে সকাল থেকে একদম যায়নি, ঝড় বৃষ্টি হলেও কি হবে বন্ধুরা, কিন্তু একদম কারেন্ট যায়নি আজকে।
তো নিচেই আমাদের বাড়ির নিচে ওখানেই শর্ট বানাচ্ছি। প্রচণ্ড ভিজেছি একদম। তারপর আজকে রান্নাবান্নাও <laughs> কী বলবো, রান্নাবান্না অনেক দেরিতে করেছি, একদম বেলা 12টা অবধি শর্ট বানিয়েছি, অনেকগুলো শর্ট বানিয়েছি, ছাদে কিছু বানিয়েছি, আর আমাদের বাড়ির নিচে যেখানে আমরা ভিডিও করি সাধারণত সেখানেও কিছু শর্ট বানিয়েছি। এগুলো মানে পোস্ট করবো খুব শীঘ্রই, পোস্ট করলেই বুঝতে পারবে যে আমি কোন ভিডিওগুলোর কথা বলছি, আজকে যেগুলো বানিয়েছি বৃষ্টিতে। তারপর 12টা বেজে গেছে, তখনও রান্না বসাইনি। ছেলে ডাকছে, বলছে মা কখন রান্না বসাবে, কখন রান্না বসাবো। ও বাড়িতেই ছিল, টিভি দেখছিল। তো তারপরে এলাম, ওখানে শর্ট বানানো হয়ে গেছে, হয়ে যেতে এলাম, এসে রান্না বসিয়েছি। তারপর সারাদিন রান্না খাওয়া দাওয়া মানে সমস্ত কিছু করতে কি বলবো 3টে বেজে গেছে। এই শর্ট বানানোর চক্করে একদম 3টে বাজিয়ে ফেলেছি। তারপর তো এমনিতেই বৃষ্টিতে ভিজেছিলাম, তারপর আরও স্নান করেছি, স্নান টান করে তারপরে এসেই তো সারাদিনের টুকটাক কাজকর্ম করে তো করতে করতে সন্ধ্যা হয়ে গেল। এই একটু আগে চাটা করলাম, তো চা খাওয়ার পরেই লাইভে চলে এসেছি। আজ কিন্তু প্রচণ্ড ভিজেছি বন্ধুরা, ঠান্ডা এখনো অবধি লাগেনি, কাল কি হবে জানি না। এই কদিন আগে আমার এই পাটা প্রচণ্ড ব্যথা করছিল। আমাদের দোতলা বাড়ি, সেহেতু সিঁড়িতে আমি উপরতলায় থাকি, তো আমাকে উঠানামা করতে হয় প্রচুর, জল ফলও তুলি। কি বলবো বন্ধুরা, আমার হাজব্যান্ড কাজে যায়, কাজ থেকে আসতে একটু দেরি হয়, আমি জলটা সাধারণত স্নানেরও তুলি, খাবার জলও তুলি, আমাদের নিচে টিউবওয়েল কল আছে। মানে এই পাটা প্রচণ্ড ব্যথা করছিল, একদম ওষুধ এনে খেতে হয়েছে, এত যন্ত্রণা করছে রাত্রে একদম ঘুমাতে পারিনি সেই দিন রাত্রে। তো তখন ভিডিওটা করা কিছুদিন বন্ধ রেখেছিলাম, আগের ভিডিও যা করা ছিল সেইগুলোই ছাড়ছিলাম। তারপর ওষুধ খেয়ে এখন মোটামুটি পাটা ঠিক হয়েছে। তারপর সবাই কেমন আছে বলো, বৃষ্টিতে কেমন কাটাচ্ছ? বৃষ্টিতে মানে কি বৃষ্টির এমন অবস্থা, গরম নেই, বৃষ্টিটার জন্য গরমের ভাবটা প্রচুর একদম কমে গেছে, আবহাওয়াটা ভালো, খুব সুন্দর। কিন্তু কি করবো, আমার চারদিকে জামা কাপড় ভিজে একবারে পুরো সিঁড়ি রেলিং পুরো ভর্তি। আর আমার এই ঘরেতেও চারদিকে একটু লক্ষ্য করলেই দেখতে পাবে চারদিকে কাপড় ঝুলছে। এইদিকে ভিডিও করেছিলাম, এখনো কিছু গোছগাছ হয়নি, আমার সমস্ত কিছু এখনো রয়েছে টাঙানো, কিচ্ছু গোছগাছ করিনি। আর একদম সেই কখন সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠেছি বলো বন্ধুরা, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো ছেলেকে একটু আগে পড়তে বসিয়েছিলাম, ওর পড়া হয়ে গেছে, একদম পড়তে বসতে চায় না। আমি এই যে লাইভটা করছি, লাইভ করে তারপর কি করবো বলো তো, তারপর একটু ঘুমিয়ে পড়বো। আমি ঘুমালে একদম মানে একদম ঘুমালে কাল সকাল, তাছাড়া আর দেখতে হবে না।
পায়ে লাগছে, আজকে সারাদিন প্রচণ্ড ঘুরেছি তো, তাই জন্য পায়ে লাগছে, সত্যি খুবই পায়ে লাগছে। তারপর কি আর বলবো, আর বেশি কিছু বলার নেই। তোমরা সবাই খুব ভালো থেকো আর এই বৃষ্টিটা এনজয় করো, আমি এনজয় খুবই করেছি। তাহলে তোমরা যদি এই ধরনের লাইভ শুনতে চাও বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও, তাহলে আমাদেরকে কমেন্ট করে বলো যে আমরা তাহলে একদিন সপ্তাহে রবিবার একদিন লাইভ করব বলেছি, তাহলে চেষ্টা করে দেখব আর কোনোদিনও আসা যায় কি না। তাহলে আর বেশি কিছু কথা বললাম না, অনেকক্ষণ বক বক করে ফেলেছি। তাহলে এবার আমি লাইভ থেকে বাইরে চলে যাব। আমার সকল বন্ধুদের জানাই তোমরা খুব ভালো থেকো, টাটা।